আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জায়েদ হাসান ইমরান, বিজনেস এবং ডিজিটাল গ্রোথ কোচ হিসেবে আপনাদের সাথে আছি। আজকে আমাদের যে টপিক সেটা হচ্ছে চাকরির পাশাপাশি বিজনেস শুরু। অনেকেই আমরা যারা চাকরি করি চাই চাকরির পাশাপাশি একটা বিজনেস শুরু করতে, কিন্তু কিভাবে শুরু করব? বিজনেস শুরু করতে গেলে আমার কি বিজনেস শুরু করব, বিজনেসের মূলধন কোথায় পাবো, বা আমি সময় কিভাবে ম্যানেজ, এরকম অসংখ্য বিষয় আছে যেগুলোর কারণে আমরা বিজনেসটা শুরু করতে পারি না, বা অনেকেই হয়তো শুরু করি কিন্তু মাঝপথে আবার ছেড়ে দিই। বিজনেস শুরু করার জন্য চাকরির পাশাপাশি আমাদের কয়েকটা জিনিস জানা খুবই দরকার। তার মধ্যে একটা হচ্ছে মানসিক প্রস্তুতি। আমরা যদি বিজনেস শুরু করতে চাই সেক্ষেত্রে আমাদের মানসিক প্রস্তুতি থাকা অনেক বেশি জরুরি। আমরা প্রথমেই যদি এটা ভাবি যে আমরা যে বিজনেসটা করব এটা কি শুধুমাত্র টাকা ইনকামের জন্য করব নাকি দীর্ঘদিন আমি বিজনেসটা করবো, এটা খুব ইম্পর্টেন্ট যে আমি চাকরি করব নাকি একটা সময় পরে চাকরি ছেড়ে দিয়ে বিজনেসে চলে আসবো। যদি আমার বিষয়টা এরকম হয় যে আমি চাকরি করব এবং চাকরির পর একটা সময় পরে বিজনেসে আসবো, সেক্ষেত্রে আমাকে ধীরে ধীরে একটা লম্বা প্ল্যান নিয়ে আমাকে আগাইতে হবে। আর যদি মনে হয় যে না আমার পার্ট টাইম একটা ইনকাম হবে, তখন হয়তো বিষয়টা ডিফারেন্ট থাকে। তো এটা হচ্ছে প্রথমে আমার উদ্দেশ্য ঠিক করা যে অ্যাকচুয়ালি আমি বিজনেসে কেন আসি। আরেকটা ব্যাপার ইম্পর্টেন্ট, আমরা যখন বিজনেসে আসার সময় চিন্তা করি যে আমি যেহেতু সময় কম পাচ্ছি বা আমার হাতে মূলধন নাই, সেক্ষেত্রে আমি বিজনেসে আসলে আমি কি পারবো কিনা বিজনেসটা, বা বিজনেসে আমার সাথে যাবে কিনা, বা আমি এখানে সার্ভাইভ করতে পারবো কিনা, বা আমি লং রানে টিকবো কিনা এখানে, এই বিষয়গুলো আমাকে জানা দরকার। তো যদি আমি বিজনেসের সময় শুরুতেই এই বিষয়গুলো ক্লিয়ার হয়ে নিই যে হ্যাঁ, যারা এই পৃথিবীতে আজকে দেখবো অনেক ভালো ভালো বিজনেস করতেছেন বা অনেক বড় জায়গায় চলে গেছেন, বেশিরভাগ উদ্যোক্তাই দেখবেন যে খুবই ছোট থেকে শুরু করছে এবং তাদের ইনিশিয়াল মূলধন খুবই কম ছিল। এবং অনেক বড় বড় প্রতিষ্ঠান যারা দেখবেন গ্যারেজ থেকে প্রতিষ্ঠান শুরু করছে এবং গ্যারেজ থেকে বিজনেস স্টার্ট করছে। তো আমরা যদি এটা দেখি যারা অনেক বড় বিজনেস করছে, অর্থাৎ যারা বিলিয়ন ডলারের বিজনেস করতেছে বা ট্রিলিয়ন ডলারের বিজনেস আছে যেগুলো একদম গ্যারেজ থেকে স্টার্ট, তো সেই জায়গা থেকে আমরা এটা শুরু করতে পারি যে না আমরা একদম ছোট থেকে শুরু করবো। এবং এটা যদি আমার ইনিশিয়াল মেন্টাল বিষয়টা থাকে যে না আমি এভাবেই শুরু করব, তখন কিন্তু সমস্যা হবে না। আর যদি আমি নিজে নিজেই হীনমন্যতায় ভুগি যে না আমি ছোট করে শুরু করছি, আমি একটা ভালো চাকরি করি, তো বিষয়টা কেমন হবে, তখন দেখা যাবে আমার একটা সার্টেন টাইম পর হয়তো জবটার কারণে আমার কাছে মনে হবে যে না ওইখানে আমার যে সম্মান আছে বা ওই জায়গায় যে বিষয়গুলো মেনটেন করতে পারতেছি এটা এখানে হচ্ছে না, তখন হয়তো বিজনেসটা ছেড়ে দিচ্ছি। অর্থাৎ ইনিশিয়াল মেন্টাল যে প্রিপারেশনটা আছে এটা আমাদের দরকার। একটা হচ্ছে যে আমি জবটা ছেড়ে দিয়ে ফাইনালি লং রানে বিজনেসটাতে আসবো কিনা, এটা একটা বিষয় ক্লিয়ার হতে হবে, নাকি শুধুমাত্র কিছু ইনকামের জন্য এটা আমি করতেছি। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে আমি যেই অবস্থায় আছি সেই অবস্থায় পারবো কিনা, অর্থাৎ আমার সময়, আমার অর্থ এবং আমার স্কিল যেই লেভেলে আছে এটা থেকে আমি পারবো। জাস্ট শুরু করতে হবে সাহস নিয়ে, যদি শুরু করা যায় এবং লেগে থাকা যায় কনসিস্টেন্ট ওয়েতে, অবশ্যই ভালো করা সম্ভব। এবং সেক্ষেত্রে একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, যদি একজন কোচ বা মেন্টর কেউ থাকে শুরুতে তাকে গাইডলাইন দেওয়ার জন্য, তো এই জায়গাটা অনেক ভালো। আচ্ছা, দ্বিতীয় যে ব্যাপারটা হচ্ছে আমরা কি বিজনেস শুরু করব। আমি মেন্টালি প্রিপারেশন নিলাম যে আমি একটা বিজনেস করব এবং ইনিশিয়ালি আমি চাকরির পাশাপাশি করব, যখন বিজনেসটা সাস্টেইন করবে একটা লেভেলে, অর্থাৎ আমাকে যে চাকরি যেই লেভেলটা আমাকে ফিডব্যাক দিচ্ছে, ইনকাম দিচ্ছে, যদি এর চেয়ে বেটার একটা লেভেল আমি এখান থেকে পাই, তখন আমি জবটা ছেড়ে দিই। সেই ক্ষেত্রে আমি কি বিজনেস চুজ করতে, এখন বিজনেস চুজ করার ক্ষেত্রে এটা ডিপেন্ড করবে যে অ্যাকচুয়ালি আমি কোন ব্যাকগ্রাউন্ড থেকে আসছি বা আমি কোন জিনিসটা ভালো পারি বা আমি কোন জিনিসটা শুরু করলে আমার জন্য ভালো। তো সেক্ষেত্রে আমরা ওভারঅল যদি চিন্তা করি, যদি স্কিল বেস চিন্তা করি যে আমার স্কিল আছে, সেক্ষেত্রে আমরা কোচিং বা কনসালটেন্সি বিজনেস করতে পারি, আমরা ট্রেনিং শুরু করতে পারি। এখন দেখেন একাধিক বিষয় ট্রেনিং হতে পারে। দেখা গেছে একজন হয়তো হাতের কাজ জানে, তো উনি কিন্তু হাতের কাজটাই শিখাইতে পারে। হ্যাঁ, এইটার জন্য এরকম না যে আমাকে ডিজিটাল মার্কেটিং শিখাইতে হবে। একজন ডিজিটাল মার্কেটিং ভালো পারেন তো উনি ডিজিটাল মার্কেটিং শেখানো শুরু করতে পারেন। একজন গ্রাফিক্স ভালো পারেন, উনি গ্রাফিক্সটা শিখাইতে পারেন। কেউ যদি বিজনেস ভালো বোঝেন, আপনি বিজনেসটা বোঝান, অর্থাৎ আপনি যেটা ভালো বোঝেন সেটা আপনি মানুষকে বুঝাইতে পারেন। এখন এমন হতে পারে যে না, আপনি ওই জিনিসটা ভালো বোঝেন কিন্তু আরো ভালো বোঝা দরকার, সেক্ষেত্রে আপনি ট্রেনিং করেন। অর্থাৎ আপনি কোচিং বা এই রিলেটেড মানে অর্থাৎ শেখানোর ক্ষেত্রে যদি আপনি সময় দেন, দেখা যাবে আপনার জিরো ইনভেস্টমেন্টে শুরু করতে পারে। হয়তোবা স্কিল ডেভেলপমেন্টের জন্য আপনাকে কিছু খরচ করা লাগতে পারে, আর যদি আপনার স্কিল থাকে সেক্ষেত্রে এই খরচটাও লাগবে না। তো আমি এক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে আপনারা যদি স্কিল থাকে তবে স্কিলের দিকে আগান, যদি স্কিল না থাকে সেক্ষেত্রে কি হতে পারে যে আমরা একটা ই কমার্স বা ড্রপ শিপিং এর মডেল নিতে পারি। ই কমার্স নিলে যে সুবিধাটা হবে সেটা হচ্ছে আমি একদম অল্প পুঁজিতে বিজনেস শুরু করতে পারবো, অথবা যদি দেখা যায় আমি অন্য কারো প্রোডাক্ট বিক্রি করি তো সেই ক্ষেত্রে কিন্তু আমার টাকা লাগতেছে না। বা আমরা যদি অ্যাফিলিয়েট সিস্টেমে বিজনেস করি, কারো যে অন্য কারো প্রোডাক্ট আমি বিক্রি করে দিচ্ছি আর বিক্রি হওয়ার পরে আমার এখান থেকে মানে একটা পার্সেন্টেজ আমি পাচ্ছি, তো এটাও শুরুতে হতে পারে, কোনো সমস্যা নেই। কারণ আমি দিন শেষে মানে আমাকে দেখতে হবে যেন আমি কত কস্ট মিনিমাইজ করতে পারি আমার বিজনেস স্টার্ট করার জন্য এবং আমার রিস্ক কত কমে যায়। আমি যত রিস্ক কমাইতে পারবো আমি লং রান এখানে টিকতে পারবো। কিন্তু যদি আমার কাছে মনে হয় যে না, আমি শুরুতেই একটা বড় ইনভেস্টমেন্ট করে ফেললাম এবং আমি এটার উপরে অনেক সময় দিলাম, তো দেখা যাবে একটা সময় পরে যদি আমি ভালো না করতে পারি তখন আমার একটা প্রেশার মনে হবে, মনে হবে না ছেড়ে দিই। আমি যদি চাকরির পাশাপাশি এটাকে নিয়ে কাজ করি দেখা যাবে এইভাবে আমি চিন্তা করতে পারি। তো এখানে আমরা অলরেডি কিছু বিষয় বললাম, বিজনেসের ক্ষেত্রে আরো অনেক বিষয় নিয়ে কাজ করা যেতে পারে। এটা দেখতে হবে যে অ্যাকচুয়ালি আপনার ভালো লাগার জায়গাটা কোনটা, অর্থাৎ আপনি স্কিল নিয়ে আপনি আগাবেন, ই কমার্স করবেন, ড্রপ শিপিং করবেন, অথবা এমনও হতে পারে যে আপনি এই ব্লগিং করতে পারেন, তারপর অ্যাফিলিয়েট করতে পারেন, এরকম অনেক ব্যাপার আছে যেগুলো নিয়ে আপনি কাজ করতে পারেন। তা আমরা কিছু আইডিয়া দিলাম। এর বাইরে আপনি বিজনেস করতে গেলে চাকরির পাশাপাশি একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার সময় ব্যবস্থাপনা, অর্থাৎ আপনি সময়কে কিভাবে ম্যানেজ করেন। দেখা যাবে আপনি যখন অফিসে যান বা চাকরি যখন করেন তখন দেখা যাবে আপনার একদম সকাল থেকে রাত পর্যন্ত বা বিকাল পর্যন্ত একটা অফিস টাইম মেনটেন করতে হচ্ছে। তো এর বাহিরে আপনাকে কিন্তু বিজনেসটা করার জন্য সময় বের করতে হবে। এখন এটার জন্য আপনি কি করতে পারেন, আপনাকে একটা খুব সুন্দর চব্বিশ ঘন্টার একটা সময় মেনটেন করতে হবে, অর্থাৎ একটা নির্দিষ্ট রুটিন থাকতে হবে। আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার, আমাদের কিন্তু কাজের ক্ষেত্রে যদি সময়কে অনেক বেশি প্রোডাক্টিভ করতে চাই তো সেক্ষেত্রে আমাদের বর্তমান এআই আছে, এটার ব্যবহার, অটোমেশন গুলাকে কাজে লাগাইতে হবে। যদি আমরা অটোমেশনকে কাজে লাগাইতে পারি তা আমার বিজনেসটা অনেক ভালো করা সম্ভব। দেখেন আমরা যখন সেলসে যাব, যদি আমরা সেলসটা অটোমেট করতে পারি, অর্থাৎ সেলসটা ওয়েবসাইট থেকে যদি হচ্ছে অটোমেটিক, তখন আমার কি হবে, আলাদা হবে, কিন্তু আমাকে এই সেলস নিয়ে খুব বেশি কাজ করতে হবে না। অর্থাৎ কথার কথা যদি অ্যাড রান করে দিই, মানুষ আমার একটা ল্যান্ডিং পেজে আসলো, সেখানে ডিটেলস আছে, সে দেখলো, এরপর পেমেন্টের মাধ্যমে সে পেমেন্ট করে দিল। আমি যে অল্প সময় পাচ্ছি সকালে বা রাতে দুই ঘন্টা সময়, ওই সময় কিন্তু আমি প্রোডাক্ট ডেলিভারির জন্য কাজ করতে পারবো, প্ল্যানিং এর জন্য কাজ করতে, অর্থাৎ এই অটোমেশনটা করা। মার্কেটিং এর ক্ষেত্রে আমার একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রেগুলার বেসিস পোস্ট করা। তা আমি যদি এমন হয় যে না আমি তিরিশ দিনের পোস্ট বা পনেরো দিনের পোস্ট আমি একসাথেই করে দিলাম, অর্থাৎ আমি প্রতিদিন একটা বা দুইটা বা তিনটা পোস্ট করবো, তো আমি একসাথে করে আমি এটা দিয়ে দিলাম যে সময় মতো এগুলো পাবলিশ হলো, তাহলে আমার কি হচ্ছে, আমার সময়টা সেভ হয়ে যাচ্ছে। আর আরেকটা জিনিস হচ্ছে মার্কেটিং এর ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট, আমাদের যে নেটওয়ার্কটা আছে এটাকে কাজে লাগাইতে হবে। অর্থাৎ বিজনেস যদি আমি গ্রো করতে চাই, হ্যাঁ নেক্সট স্টেপ যেটা, বিজনেস যদি আমি গ্রো করতে চাই নেক্সট লেভেলে নিতে চাই, আমাকে কিন্তু স্কেল করতে হবে এবং বিজনেসকে স্কেল করতে যে আমাকে ফান্ড লাগবে বা বিনিয়োগ করতে হবে। তো এই বিনিয়োগের ক্ষেত্রে আমার মতামত হচ্ছে, আমি এটা নিয়ে অনেক বেশি কথা বলতেছি, যারা আমার ভিডিও দেখবেন দেখবেন বেশিরভাগ সময় কথা বলতেছি আপনি জিরো মার্কেটিং ইনভেস্টমেন্ট করেন, অর্থাৎ আপনার ইনিশিয়াল মার্কেটিং এ কোনো স্পেন্ড করার দরকার নাই। আপনি শুধু বুঝেন যে কিভাবে মার্কেটিং করবেন, ব্র্যান্ড বিল্ড করেন। আপনি যদি ব্র্যান্ড বিল্ড করতে পারেন আপনার সেলস অটোমেটিক হবে। মানুষ যখন আপনাকে ট্রাস্ট করবে, আপনাকে আলাদাভাবে বুস্টিং করে বা অ্যাড রান করে সেলস করতে হবে না, আপনার ইনিশিয়াল যে সেলসটা ইনশাআল্লাহ এটা হয়ে যাবে। এখন যখন অনেক বড় করবেন তখন ব্যাপারটা আলাদা। তো আমার কথা হচ্ছে শুরুতেই আপনার যে সেলসটা লাগবে, এটা যদি চিন্তা করেন যে আমি পেইড মার্কেটিং এ যাচ্ছি না, ফ্রি মার্কেটিং করবো, সেক্ষেত্রে কি করতে পারেন, কন্টেন্ট মার্কেটিং করতে পারেন, ব্লগিং করতে পারেন। বেশি কাজে লাগবে আপনি যদি ফেসবুক এবং লিঙ্কডইনটাকে ইউজ করেন, অর্থাৎ ফেসবুকে আপনি নেটওয়ার্ক বাড়াইতে পারেন, মানুষের সাথে কানেক্ট হতে পারেন, লিঙ্কডইনেও পারবেন। এখানে যদি আপনি আপনার নেটওয়ার্কটা বড় করেন, দেখা যাবে এর সাথে আপনার পরিচিতির কারণে এখান থেকে আপনি সেলস পাবেন। ইনিশিয়ালি আপনাকে ইনভেস্টমেন্ট করার দরকার নেই। তো যখন আপনি ইনিশিয়াল ইনভেস্টমেন্ট করলেন না, অর্থাৎ ফ্রি মার্কেটিং গুলো ব্যবহার করলেন, আপনি ফেসবুক, লিঙ্কডইন, ইউটিউব থেকে শুরু করে ইউটিউবে কিন্তু ভালো কাজ, বা আপনি যে প্রোডাক্ট নিয়ে কাজ করবেন এমন হতে পারে ইমোতে খুব ভালো কাজ হতে পারে, টিকটকে হতে পারে, ডিপেন্ড করবে যে আপনি কি ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করবেন। যেই প্রোডাক্টটা নিয়ে কাজ করবেন সেখানে যদি ওই লেভেলের মার্কেট যেখানে কাস্টমাররা আছে সেখানে গিয়ে যদি তাদের সাথে আপনি সম্পর্ক করতে পারেন, দেখা যাবে একটা সময় পরে আপনার একটা ভালো কাজ হবে। আরেকটা ইম্পর্টেন্ট ফ্যাক্ট, আপনি ফেসবুকে একটা গ্রুপ করতে পারেন যে এখানে আপনি আপনার মতো যারা এই সার্ভিসটা নিতে চায় বা এই সার্ভিসটা আপনি যে দিচ্ছেন যারা নিতে আগ্রহী হবে এইরকম মানুষদের নিয়ে একটা গ্রুপ করতে পারেন। সেখানে আপনি রেগুলার যদি ভ্যালু দেন, দেখা যাবে এখান থেকে আস্তে আস্তে আপনার সেলস জেনারেট হবে এবং ব্র্যান্ডিং হবে সবচেয়ে বড়। আপনার যখন ব্র্যান্ডিং হবে তো সেলস কিন্তু ইনশাল্লাহ এমনিতেই হবে। তো এই জন্য আপনাকে যেটা করতে হবে শুরুতে মানে ব্র্যান্ডিংটাকে ফোকাস এবং রেগুলার বেসিস আপনি কন্টেন্ট দেন। আপনি যদি রেগুলার বেসিস কন্টেন্ট দেন ইনশাল্লাহ দেখবেন আপনার মানে সেলসের জায়গাটা তৈরি হয়ে যাবে। এবং আপনি বিজনেস গ্রো করার জন্য একটা প্ল্যান করেন যে না আমার আগামী তিন মাসের লক্ষ্য ঠিক করি, এটা যে আমি আগামী তিন মাসে এই পরিমাণ সেলস করতে। আপনি যদি আগামী তিন মাসে সেলস ঠিক করতে চান তখন কি হবে, কথার কথা আমি যে আগামী তিন মাসে তিন লাখ টাকা সেলস, শুরুর দিকে এটা হতে পারে, বা আপনি তিন মাসে এক লাখ টাকা সেলস টার্গেট নিতে পারেন, পাঁচ লাখ টাকা নিতে পারেন। তবে শুরুতে একটু কম নেন। কম নিলে সুবিধা হবে কি, যখন আপনি কাজ করবেন, কাজ করার পরে অ্যাচিভমেন্ট হবে এবং টার্গেটটা ফিল আপ করবেন বা কাছাকাছি যাবেন, তখন কিন্তু নিজের ভিতরে ভালো লাগবে, আচ্ছা ঠিক আছে আমি পারছি, আমাকে দিয়ে হচ্ছে। কারণ বিজনেসের শুরুতে আমরা একটা কথা বলছি যে আমাদের একটা মানসিক প্রস্তুতি দরকার যে আসলে আমি কি পারবো কি পারবো না। যখন দেখা যাবে আমি কিছু অ্যাচিভমেন্ট করব, আমার পরিশ্রমের পরে কিছু আসবে, তো সেক্ষেত্রে কিন্তু আমার এই জিনিসটা তখন ভালো লাগবে, ও আচ্ছা ঠিক আছে আমি কাজ করছি, কিছু আসছে। এই জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের মার্কেটিং এ যখন আমরা হাত দিব তখন একটা শুরুতে ছোট করে একটা প্ল্যান করে নিব যেন আমরা তিন মাস বা ছয় মাসের জন্য এই টার্গেটটা ফিল আপ করতে চাই, এবং এই যে টার্গেটটা ফিল আপ করবো এটার জন্য ইনিশিয়ালি পেইড মার্কেটিং দরকার নেই। আমি কিন্তু আবার বলতেছি যে আপনি এমন টার্গেটটা করেন যেটার জন্য পেইড মার্কেটিং এ না হাত দিন। অর্থাৎ আপনি যখন শুরুতে পেইড মার্কেটিং হাত দিবেন এখানে দুইটা জিনিস লাগবে, একটা হচ্ছে আপনাকে আরো বেশি স্কিল হইতে হবে যদি আপনি নিজে মার্কেটিং করেন, অথবা আপনাকে কোনো এজেন্সির কাছে যেতে হবে। আর এজেন্সির কাছে গেলে ও কন্টেন্টের জন্য আপনাকে চার্জ করবে এবং কন্টেন্টের ভিতরে অনেকগুলো পার্ট আছে, দেখা যায় ভিডিও করতে গেলেন ওইখানে টাকা লাগবে, যদি আপনি আর্টিস্ট আনতে যান ওইখানে টাকা লাগবে, বা এইরকম অনেক ব্যাপার আছে যেগুলোর জন্য আপনাকে ইনিশিয়ালি টাকা দিতে হবে। এই টাকা দিতে গেলে দেখা যাবে আপনার এখানে অনেক টাকা চলে গেছে। দেখা গেলো একটা ভিডিও করলেন, একটু কোয়ালিটি যদি রাখতে চান দশ পনেরো হাজার টাকা চলে যাবে। তো দশ পনেরো হাজার টাকা দিয়ে একটা ভিডিও করবেন আপনি, তো ওই ভিডিওতে দেখা গেলো আপনি এবার আবার অ্যাড রান করবেন, ওইখানে টাকা যাবে। এখন যদি আপনি ওই লেভেলের সেলস না পান তখন কিন্তু আপনি হতাশ হয়ে যাবেন। আর মজার ব্যাপার হচ্ছে আপনাকে তো কেউ চেনে না, তো যেহেতু কেউ চেনে না সেই ক্ষেত্রে সেলস হওয়ার সুযোগটা অনেক কম। তো এখন আপনি কিন্তু টাকা খরচ করলেন কিন্তু সেলসটা পাচ্ছেন না। আজকে আমাদের আশেপাশে যারা বিজনেস করতেছে বা যারা অ্যাড রান করতেছে স্পেশালি এই ঈদে, বেশিরভাগ অবস্থায় ভালো না। অনেকে হয়তো ভালো করতেছেন, যারা অনেক বড় এজেন্সি আছেন বা অনেক বেশি টাকা মার্কেটিং এ খরচ করতেছেন, এটা ডিফারেন্ট জিনিস। কিন্তু যারা ছোট ছোট ইনভেস্টমেন্ট করছে, হ্যাঁ অল্প, অর্থাৎ ভালো লেভেলে টাকা দিতে পারতেছে না, তাদের জন্য কিন্তু খুব কষ্ট হবে। অ্যাকচুয়ালি আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, দেখেন আমাকে শুরুতে কিন্তু পেইড মার্কেটিং না যাওয়া, আমি এই যে যত ভিডিও করতেছি, যত কথা বলতেছি, লাইভ করতেছি, টেক্সট করতেছি, আমার টেক্সটের একটা মূল জায়গা হচ্ছে ভাই আপনি ইনিশিয়ালি পেইড মার্কেটিং এ যান না, ইনিশিয়ালি ফ্রি মার্কেটিং করেন, আপনি বিজনেসকে বড় করেন, স্কেল করেন, দেন আপনি পেইড মার্কেটিং এ যান। এই জন্য এখন আপনি সেলস চ্যানেল ঠিক করতে পারেন। কথার কথা, দেখেন অনেক মার্কেট প্লেস আছে, মার্কেট প্লেস গুলোতে আপনি কি করতে পারেন, কাজ করতে পারেন। দেখেন মার্কেট প্লেস এমনিতেই কিন্তু অনেক কাস্টমার আসে। বাংলাদেশে একটা বড় মার্কেট প্লেস যেখানে আপনি দেখবেন এক কোটি, ওদের একটা ডাটা আমি মাঝখানে শুনলাম যে এক কোটির মতো মান্থলি এখানে গ্রাহক আসে। এক কোটি মানুষ যদি আসে, ওরা কিন্তু ওদের মার্কেটিং এর জন্য আসতেছে। আমি যদি এখানে কোনো প্রোডাক্ট রাখতে পারি, এর দ্বারা যদি কিছু সেলস হয়, আমার তো মার্কেটিং ছাড়া সেলস হয়ে গেল। মার্কেটিং ছাড়া বলতে আমি মিন করতেছি হচ্ছে আমার টাকা খরচ করতে হলো, হ্যাঁ, তো এই জন্য আমি এটাকে ব্যবহার করতে পারি। ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস যদি থাকে সেখানে যদি আমি আমার প্রোডাক্ট রাখতে পারি, পিচ করতে পারি, সেটা হতে পারে। দেখেন আমি ট্রেনিং এর কথা বলতেছিলাম, এমন হলো যে আমি একটা ভিডিও রেকর্ড করলাম, একটা ট্রেনিং রেকর্ড করলাম, করে আমি ইউডেমিতে দিয়ে দিলাম, ওইখান থেকে তো আমি সেলস পেতে পারি। তার মানে আমার ইনকামের সুযোগ আছে। অর্থাৎ আমি চেষ্টা করবো শুরুতে আমি কোনো ধরনের পেইড মার্কেটিং না যেয়ে শুধু একটু অ্যানালাইসিস করে যে আমি কি করবো। তো এটার জন্য তিনটা কাজ করতে পারি। একটা হচ্ছে ফেসবুক, ইউটিউবে কন্টেন্ট দিতে পারি, নেটওয়ার্কিংটাকে বড় করতে পারি, এবং এটা নিজস্ব নেটওয়ার্ক তৈরি করতে হবে। এরকম না হোক কোনো নির্দিষ্ট জায়গায় যেন ফোকাস না করে দেয় যে না এইখানে আমি সব করতেছি, আমার কমপক্ষে ডাইভার্সিফিকেশনটা থাকবে যে হ্যাঁ, যে অর্থাৎ আমি অন্তত দশটা বিশটা জায়গায় একসাথে কাজ, কোনো একটা জায়গায় যদি আমার পড়ে যায় তখন যেন আমি বিপদে না পড়ি। আপনাকে কিন্তু মিনিমাম স্টেবল দুই তিনটা মার্কেটিং চ্যানেল থাকা দরকার। এখন দুই তিনটা আপনাকে ডে ওয়ানে করা দরকার নেই, ডে ওয়ানে একটাকে ফোকাস করেন, একটাকে নিয়ে কাজ করেন, পাশাপাশি আরেকটা আপনি ডেভেলপ করতে থাকেন, ওইখান থেকেও যেন একটা সার্টেন টাইম পরে আপনার সেলস হয়। আপনি যদি একটা পাশাপাশি ডেভেলপ করতে পারেন এবং একটা থেকে যদি কন্টিনিউয়াস সেলস হতে থাকে, আপনার একটা লেভেলে দুইটাই একটা ভালো লেভেলে চলে আসবে। যখন দুইটাই আপনার সেলস শুরু হয়ে গেছে, আপনি এখানে আরো একটা ডেভেলপ করেন, নতুন একটা জায়গায় যান। অর্থাৎ এইভাবে আপনার যখন পাঁচটা সাতটা যদি মার্কেটিং চ্যানেলে আপনি কাজ করতে পারেন, তখন দেখা যাবে যদি কোনো কারণে একটা পড়ে যায়, আপনার কিন্তু বিজনেসটা পড়বে না, আপনি বিজনেসে কিন্তু সাস্টেইন করতে পারবেন। এবং আপনি যদি ইনিশিয়ালি আমরা কিন্তু কন্টেন্ট দিয়ে ব্র্যান্ডিং এর দিকে ফোকাস করছি, কন্টেন্ট দিয়ে আমি ট্রাস্ট বিল্ড করছি, আমি কমিউনিটিতে নিজের একটা জায়গা তৈরি করছি এবং সবকিছু মিলে নেটওয়ার্ক তৈরি হয়েছে। আমার কিন্তু অ্যাসেট এই কয়দিনে অনেক হয়ে গেছে। আমি যে স্টেপগুলো বললাম, এখানে যে পাঁচটা স্টেপের মধ্যে আলোচনা, আমার কিন্তু অনেক কিছু তৈরি হয়েছে। এগুলো যদি আমি সঠিকভাবে ব্যবহার করতে পারি, দেখা যাবে অনেক ভালো হবে। আপনি ট্রাস্ট বিল্ড করেন, নেটওয়ার্ক তৈরি করেন, ফ্রি কন্টেন্ট দেন, স্ট্র্যাটেজি নেন, দিন শেষে যদি একজন ভালো আপনার মেন্টর থাকে, একজন কোচ থাকে, আপনাকে এই ব্যাপারটা আরো বেশি হেল্প করবে। আমরা রিসেন্ট একটা কোর্স শুরু করছি, হচ্ছে যারা উদ্যোক্তা হতে চাচ্ছেন অথবা উদ্যোক্তা আছেন কিন্তু স্কেল করতে পারতেছেন না, অর্থাৎ যারা ঘুরপাক খাচ্ছেন একই জায়গায় অথবা লস করতেছেন অথবা এখন প্রফিট করতেছেন কিন্তু আরো একটু ভালো জায়গায় যেতে চাচ্ছেন, যেতে পারতেছেন না, এইরকম যারা চিন্তা ভাবনা করতেছেন বা এরকম সমস্যার মধ্যে আছেন তাদেরকে নিয়ে একটা আমরা ট্রেনিং শুরু করছি। এটা শুরু হয়েছে, যদিও আমাদের কথা ছিল যে আমরা এই ট্রেনিংটা শেষ করার পরে ছয় মাস যদি কেউ বিজনেস করে এর মধ্যে ইনশাল্লাহ সে তার বিজনেসকে তিন গুণ স্কেল করতে পারবে। অর্থাৎ এখন যদি সে মাসে এক লাখ টাকা সেল করে এটা তিন গুণ, অর্থাৎ তিন লাখ টাকা সেলসে চলে যাবে। তো আমরা এই লেভেলে কথা বলতো, এবং যদি সে না পারে আমরা ছয় মাস পর থেকে আমরা ওয়ান টু ওয়ান কনসালটেন্সি করবো। তো আলহামদুলিল্লাহ আমরা ওই ব্যাচে মাত্র তিনটা ক্লাস নিছি, নেওয়ার পরে আমরা অলরেডি আমি তিনটা বিজনেস ভিজিট করছি নিজে, তাদের অফিসে গেছি, দেখছি, কারখানায় গিয়ে রুমে গেছি, কথা বোঝার চেষ্টা করছি। এবং আমরা এখানে দুইটা ভাবে তাকে হেল্প করতেছি। একটা হচ্ছে উনি বর্তমান যে বিজনেসটা করতেছে এই বিজনেসটাতে উনি কিভাবে সেলসটা বাড়াতে পারেন এবং পাশাপাশি এমন একটা প্রোডাক্ট বা সার্ভিস লাইন সে খুঁজে বের করতে পারে যেটার মাধ্যমে ওনার মিনিমাম মাসে সমস্ত খরচের পরে এক লাখ টাকা প্রফিট হয়, নেট প্রফিট হয়, এইরকম একটা প্রোডাক্ট বা সার্ভিস যেন খুঁজে বের করতে পারে আমরা তাকে হেল্প। এবং আমাদের এই কমিটমেন্ট ছিল একরকম, কিন্তু আমরা চেষ্টা করছি এর চেয়ে বেশি কিছু দেওয়ার জন্য এবং দিন শেষে যেন একটা গল্প তৈরি হয় এবং যে গল্পের কারণে ওনারাও ভালো ফিল করে, আমরাও ভালো ফিল করি। তো আমরা ইনশাল্লাহ এই যারা চাকরির পাশাপাশি বিজনেস করতে চাচ্ছেন বা যারা প্রবাসী আছেন বিজনেস করতে চাচ্ছেন, আমরা ঈদের পরে এপ্রিলের তেইশ তারিখে একটা ব্যাচ শুরু করব। যারা আগ্রহী আছেন আমাদের সাথে কথা বলতে পারেন। আরেকটা খুব ইম্পর্টেন্ট, আমরা কোর্স ফিটা একটা মিড লেভেল একটা কোর্স ফি ধরছি। যাদের কাছে মনে হতে পারে যে কোর্স ফিটা একটু বেশি, আমি একটু একটা কথা বলে দিই। ধরেন একটা কোর্স ফি আমরা যেটা ধরছি এর চেয়ে বেশি টাকা দামের একটা ওয়েবসাইটই আমরা দিয়ে দিচ্ছি। পাশাপাশি এর বাইরেও আমরা সিআরএম বা অটোমেশনের জন্য কিছু কাজ, অ্যাকাউন্টস থেকে রিলেটেড কিছু বিষয় আমরা তাদেরকে শিট প্রোভাইড করব যেগুলোর ভ্যালু কোর্সের দ্বিগুণ আছে। তো সবকিছু মিলে যদি কেউ এগুলো মেনটেন করে, আমরা আজকে যে আলোচনাগুলো করছি অর্থাৎ তার প্রতিদিনের রুটিনটা কেমন হবে, তার প্রতিদিনের কাজের শিডিউলটা কি থাকবে, তারপর উনি কিভাবে কাজ করবেন, মার্কেটিং কিভাবে স্ট্র্যাটেজি ডেভেলপমেন্ট করবেন, এগুলো আমরা ইনশাআল্লাহ সবকিছু হেল্প করবো। সবাই মিলে যদি কাজ করা যায় দেখা যায় ভালো হবে। অনেকেই কাজ করতেছেন আলহামদুলিল্লাহ, হ্যাঁ, অনেক জায়গায় ভালো কাজ হচ্ছে। তো আমাদের মূল যে জায়গাটা সেটা হচ্ছে যে যারা অ্যাকচুয়ালি ইনভেস্টমেন্ট করতে পারতেছেন না, মার্কেটিং করতে পারতেছেন না, পেইড মার্কেটিং খরচ করতে পারতেছেন না, তারা কিভাবে টাকা পয়সা খরচ না করে বা একদম মিনিমাম লেভেলের টাকা খরচ করে বিজনেস স্টার্ট করতে পারেন। তো thank you সবাইকে, আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা থাকলো, আমার জন্য দোয়া রাখবেন। এবং ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো কন্টিনিউয়াস প্রসেসে আমরা পাঁচটা ক্যাটাগরিতে আমরা কথা বলবো। একটা হচ্ছে যারা এখন রানিং উদ্যোক্তা আছেন তারা কিভাবে আরো ভালো করতে পারেন, একটা হচ্ছে যারা চাকরিজীবী আছেন তারা যদি উদ্যোক্তা হতে চান, যারা প্রবাসী আছেন তারা যদি উদ্যোক্তা হতে চান, ছাত্ররা যদি কিছু করতে চান, এবং যারা বেকার আছেন তারাও যদি কিছু করতে চান, এই ধরনের যারা আছেন সবাইকে নিয়ে কিছু কাজ করার ইচ্ছা আছে ইনশাআল্লাহ। আশা করি কন্টেন্টগুলো আপনাদের হেল্প করবে। আর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ফিডব্যাক দিবেন, খারাপ লাগলেও জানাবেন, যেন ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে আরো ভালো করার সুযোগ পাই। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।